আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়া বাদা। প্রশংসা আল্লাহ পাকের জন্য, শান্তি অবতীর্ণ হোক রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে অনেকে আমাদের কাছ থেকে জানতে চেয়েছে যে আমরা যে বশীকরণের কাজগুলো করি, বশীকরণের কাজগুলো হয় কিনা, বা প্রেম প্রীতি মহাব্বত, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত ইত্যাদি, স্ত্রী চলে গেছে তাকে ফেরত নিয়ে আসা, বা স্বামী কথা শুনতেছে না ইত্যাদি, এই কাজগুলো যে আমরা করি এগুলো হয় কিনা। আপনারা দেখেছেন ইতিপূর্বে জিন এবং জাদুর রুগীরা সাক্ষাৎকার দেয় আমাদেরকে, জিন এবং জাদুর রুগীগুলো আমাদেরকে সাক্ষাৎকার দেয়, কিন্তু এই ধরনের কাজগুলো যারা করে নেয়, যেমন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত, তারপরে প্রেমের জন্য ইত্যাদি, এই কাজগুলো তারা করে নেয়, তারা কিন্তু মূলত পক্ষে সাক্ষাৎকার আমাদেরকে দেয় না। তাই এই জন্য আমরা আপনাদেরকে ওই রকম ভিডিওগুলো উপহার দিতে পারি না, কারণ তারা বলে যে এগুলো সিক্রেট বিষয়, এগুলো সিক্রেট রাখাটাই ভালো, যার কারণে তারা আমাদেরকে এই বিষয়গুলো মূলত পক্ষে ভিডিওগুলো আমাদেরকে করতে দেয় না। তো যাই হোক, এই ভাইয়ের কাজ আজকে রাত্রেই করেছি। তখন কয়টা বাজে? রাত বারোটা, আনুমানিক রাত বারোটা।
বারোটা।
যদিও তিনি সাক্ষাৎকার দিতে আমাদের সাথে চাচ্ছিল না, আমরা তার কাছে বলেছি যে আপনার মুখ আমরা ব্লান করে দেবো, আপনাকে চেনা যাবে না। তারপর উনি কিন্তু সাক্ষাৎকার দিতে আমাদের মানে আমাদেরকে অনুমতি দিয়েছে আর কি, কারণ এই বিষয়ে সাক্ষাৎকার মানুষ কমই দিতে চায়। তো যাই হোক, আমরা তার মুখ থেকে শুনি যে তিনি যে আমাদের কাছে এসেছে এবং কাজ যে করে নিয়েছে, কতক্ষণ সময় লেগেছে কাজ হতে ইত্যাদি, এই বিষয়গুলো আমরা তার মুখ থেকে শুনি। যদি আপনি বলতেন দয়া করে যে আপনার কাজ আমরা কখন করেছি এবং আপনি রেজাল্ট কখন পেয়েছেন, যদি দয়া করে বলতেন। যাহা সত্য আল্লাহকে সাক্ষী রেখে বলবেন, হ্যাঁ, মিথ্যা বলবেন না, যাহা সত্য তাহাই বলবেন। হুম, আপনার পরিচয় দিতে হবে না, অন্তত পক্ষে আপনার ঠিকানাটা শুধু আমাদেরকে বলবেন আপনি। এদিকে আগে আসুন।
আমার নাম মোহাম্মদ লালচাঁদ, আমি আসছি ময়মনসিংহ শেরপুর থেকে। আমি একটা আমার আমার স্বামী স্ত্রীর মধ্যে আমার একটু ঝামেলা ছিল। হ্যাঁ, আমি সে সে চলে গিয়েছিল, আসতে যাচ্ছিল না।
মানে আপনার স্ত্রী চলে গিয়েছিল আর কি বাবার বাড়িতে, আসতে চাচ্ছিল না।
পরে আমি পলাশবাড়ি নিচন্তপুরে
আমাদের এখানে নিশ্চিন্তপুর মোহাম্মদী দরবার শরীফে।
আমাদের মোহাম্মদ শরীফে এসে আমি অনলাইনে যোগাযোগ করি।
হ্যাঁ,
রাত বারোটার পরে একটু কাজ করে দিছে। আলহামদুলিল্লাহ আমার কাজটা সফল হয়েছে খুব তাড়াতাড়ি।
কতক্ষণ সময় লাগছে আপনার কাজটা সম্পূর্ণ হতে?
সম্পূর্ণ লাগছে তিন চার ঘন্টা সময় লাগছে সর্বোচ্চ, শুধু রাতটা পাওয়ার জন্য।
ওনার কাজ আমরা মূলত রাত্র বারোটায় করেছি, রাত বারোটায় কাজ আরম্ভ করেছি, রাত আট বারোটায় আরম্ভ করার পর তিনটার মধ্যে আমরা কাজটা শেষ করে দিয়েছি।
শেষ করেছি।
হ্যাঁ, এবং উনি তিনটা থেকে ছয়টার মধ্যে, অর্থাৎ তিন ঘন্টা সময় লাগছে ওনার কাজটার রেজাল্ট আসতে। উনি ছয়টার সময় রেজাল্ট পেয়ে গেছে। ওনার কাছে ফোন চলে এসেছে ওনার শ্বশুর বাড়ি থেকে। ওনাকে ফোন দিয়ে বলা হচ্ছে যে যা হয়েছে হয়েছে, যা হওয়ার হয়ে গেছে, হ্যাঁ তুমি বাবা আসো, এসে তোমার স্ত্রীকে নিয়ে যাও, তোমার আব্বার সঙ্গে করে নিয়ে যাও, এগুলো তো বলেছে, হ্যাঁ এগুলো তো বলেছে।
এগুলো বলছি।
তিন ঘন্টা সময়ের মধ্যে কাজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসলে
আলহামদুলিল্লাহ।
সবই আল্লাহ পাকের ইচ্ছায় হয়। বিপ্লব মোহাম্মদের কোনো ক্ষমতা নাই, ওস্তাদ মোহাম্মদের কোনো ক্ষমতা নাই। ক্ষমতার মালিক হলেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর আমি বিপ্লব মোহাম্মদী যে কার্যগুলো সম্পন্ন করি সবগুলোই আল্লাহ পাকের উপরে ভরসা করে করি। আমরা যে কাজগুলো সম্পূর্ণ করে থাকি, মনে রাখার চেষ্টা করবেন, শয়তানকে শক্তি দিয়েছে আল্লাহ, ফেরেশতাদেরকে শক্তি দিয়েছে আল্লাহ। মনে রাখার চেষ্টা করবেন, সব ক্ষমতার মালিক হলেন আল্লাহ। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন সর্বশক্তিমান। আর আমরা কাজগুলো যেগুলো করে থাকি মানুষের উপকারার্থে, যে না, যেমন ওনার স্ত্রী চলে গিয়েছিল, ওনার স্ত্রী চলে গিয়েছিল, আসতেছিল না। এখন আমার কাছে এসে আরিজ জানাচ্ছে যে বাবা আমি সেই এসেছি, কোথায় আপনার বাড়ি না কোথায়?
শেরপুর,
শেরপুর। সেই হলো ময়মনসিংহ শেরপুর থেকে উনি এসেছে আমাদের কাছে, মোবাইলে অনলাইনে ভিডিও দেখে উনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে এসেছে।
শেরপুর।
তে এসে আমাকে বলতেছে যে আমার স্ত্রী এরকম চলে গিয়েছে, নিয়ে এসে দিতে হবে। তো বললাম ইনশাল্লাহ ঠিক আছে, হ্যাঁ এইরকম এরকম এরকম পয়সা খরচ হবে, এই এইভাবে আপনাকে কাজটা করতে হবে। আচ্ছা ঠিক আছে বাবা, আমি রাজি আছি, কাজ করে দেন আপনি। তো ওনার কাজ আমরা রাত্র বারোটায় যোগ্য চালান দিয়েছি, হ্যাঁ তারপর শ্মশান চালান দেওয়ার সঙ্গে সঙ্গে প্রায় তিন ঘন্টার মধ্যেই ওনার স্ত্রী ফোন দিয়েছে ওনাকে এবং ওনার শাশুড়িও ফোন দিয়েছে ওনাকে। হ্যাঁ ফোন দিয়ে ওনাকে ডাকতেছে, বলতেছে যে আসো বাবা, যা হয়েছে হয়েছে, অতীতে যা হয়েছে হয়েছে, তুমি এসে তোমার স্ত্রীকে নিয়ে যাও। তো এখন বিষয়টা হলো বাজান এরকম যে আসলে এই জাতের লোকগুলো কিন্তু সাক্ষাৎকার দিতে চায় না আমাদেরকে। আমরা অনেক অনুরোধ করি যে আমাদেরকে একটা সাক্ষাৎকার দেন। তিন ঘন্টায় কাজ হয়েছে, দুই ঘন্টায় কাজ হয়েছে, আবার কারো এক সপ্তাহ সময় লেগেছে, কারো আবার একচল্লিশ দিন পর্যন্ত সময় লেগেছে, কারো আবার একুশ দিন পর্যন্ত সময় লেগেছে, হ্যাঁ আবার কারো কাজ হয়ইনি, এরকমও আছে। কারণ আমরা দেখেছি যে একশোটা কাজ যদি আমরা করে থাকি, তার মধ্যে থেকে আমরা কমসে কম পঁচানব্বই থেকে ছিয়ানব্বইটা কাজের হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়েছি, কিন্তু তিন থেকে চারটা বা পাঁচটা কাজ আমাদের দ্বারা হয়নি। এটা না হওয়ার পিছনে কারণ আছে। এগুলো না হওয়ার পিছনে কারণ হলো তিনটা। এক নাম্বার কারণ সেটা হলো হয়তো নাম ভুল দিয়েছে বা নামটা তাবিজের মধ্যে লিখতে ভুল হয়েছে বা কাজ করার সময় নাম হয়তো ভুল দিয়েছে। নতুবা দেখবেন যে আমরা যে জিনিসগুলো তাকে দিয়েছি, যে কাজগুলো আমরা করার জন্য ব্যক্তিটাকে দেই বা যে কাজগুলো আমরা করতে বলি, সে কাজগুলো তার ঠিক মতো করে না। না করার কারণে কাজ হয় না, পরে দোষ হয় কার? ওস্তাদ মোহাম্মদের। তারপরে মনে করেন যে আরেকটা বিষয়, কাজ না হওয়ার পিছনে সেটি হলো রাশিগত কিছু সমস্যা থাকে। যেমন রাশির মধ্যে পাতলা এবং ভারী রাশি থাকে, হ্যাঁ, যেগুলো আল্লাহর পক্ষ থেকে হয় না, হ্যাঁ, ওগুলো হাজার চেষ্টা করলেও সম্ভব হয় না, হ্যাঁ, কাজ করা। তে এই তিন কারণে দেখা যায় যে কাজ অনেকগুলো মিস হয়। আমি আল্লাহ নই, আমি আল্লাহ নই যে আমি বললাম কোন ফাইয়া কোন, আমি বললাম হও হয়ে যাবে, এমনটা নয়। আমরা কাজ করি, আল্লাহ পাক ফয়সালা দেয়। আমরা কাজ করি, আল্লাহ পাক ফয়সালা দেয়। কাজ আমরা করি, ফয়সালা উপর থেকে আসে, আল্লাহ রব্বুল আলামিন দেয়। তো এই জন্য আমরা আশাবাদী, আমরা একশোটা কাজ করলে তার মধ্যে পঁচানব্বইটা ছিয়ানব্বইটা কাজ আমাদের হয় আলহামদুলিল্লাহ। কেউ তিন ঘন্টার মধ্যে রেজাল্ট পায়, কেউ চার ঘন্টায় পায়, কেউ সাত দিনের মধ্যে পায়, কেউ পাঁচ দিনের মধ্যে পায়, কেউ তিন দিনের মধ্যে পায়, কারো সাত দিন লাগে, কারো একুশ দিন লাগে, আবার কারো একচল্লিশ দিন পর্যন্ত সময় লেগে যায়। যাক, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, উনি আমাদেরকে সাক্ষাৎকার দিতে শিকার হয়েছে, যার কারণে ওনার আমরা সাক্ষাৎকারটা নিয়েছি। এরকম ব্যক্তিবর্গরা সাক্ষাৎকার দেয় না, শুধু সাক্ষাৎকারই না, হ্যাঁ, আমরা যখন চালানোর সময় যে ভিডিওগুলো আপনাদেরকে দেই, এই ভিডিওগুলোর মধ্যে তারা উঠতে চায় না, যে না না এই ভিডিওর মধ্যে থাকা যাবে না, এই ভিডিওর মধ্যে ওঠা যাবে না, সাক্ষাৎকার থাকলো দূরে। হ্যাঁ, তারা এই কাজ যে করে নেওয়ার জন্য আমাদের কাছে এসেছে এই বিষয়টাও তারা গোপন রাখে। হ্যাঁ, যার কারণে আমরা এই বশীকরণের কাজগুলো বা বিচ্ছেদের কাজগুলো, এরকম বিষয়ের কাজগুলো, এগুলো সাক্ষাৎকার আমরা আপনাদেরকে দিতে পারি না। হ্যাঁ, আপনারা অনেক বলেন যে আপনাদের দ্বারা কাজ হয়েছে না হয়নি, এরকম প্রমাণ অসংখ্য আমাদের ইউটিউব চ্যানেল আছে। হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমাদের একটা ওয়েবসাইট আছে W W W dot Ostad Mohammadi dot com. এখানে আপনারা ঢুকে আমাদের অসংখ্য ভিডিও আছে, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিও পাবেন। হুম, ইউটিউব চ্যানেল বিপ্লব মোহাম্মাদি লিখলেই, ওস্তাদ মোহাম্মাদি লিখলেই চলে আসবে। ওস্তাদ মোহাম্মাদি বা জিন ও জাদুর চিকিৎসায় ওস্তাদ মোহাম্মাদি লিখলেও আমাদের ইউটিউব চ্যানেল চলে আসবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও পাবেন, যে ভিডিওগুলোতে জিন এবং জাদুর রোগীগুলো আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছে অসংখ্য, রহ রহ লক্ষ লক্ষ, হ্যাঁ, এরকম হাজার হাজার রুগী আমাদেরকে সাক্ষাৎকার দিয়েছে। কিন্তু মাগার এই বশীকরণের কাজ যারা করে নেয় বা প্রেম প্রীতি এই কাজগুলো যারা করে নেয়, তারা আমাদেরকে সাক্ষাৎকার দিতে চায় না। যাই হোক, ভিডিও অনেক দীর্ঘ হয়ে গেল, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। হ্যাঁ, আল্লাহ পাক আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং মানবতার কল্যাণে আমাদের কাজ করার তৌফিক দান করুক। আমরা অবশ্যই মানবতার কল্যাণে কাজ করি, আপনারাও মানবতার কল্যাণে কাজ করবেন। যে কর্মের দ্বারা মানুষ উপকৃত হয় সেই কর্ম আল্লাহ আপনাকে, আমাকে, আমাদেরকে করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।